এটা সত্যি শুনতে খারাপ লাগলেও কিন্তু এটাই বাস্তব সত্য। আজকের ভিডিওটা কিছু মেয়েদের জন্য, প্লিজ কেউ মাইন্ড করবেন না, কাউকে কিন্তু আমি মেনশন করে আজকের এই কথাগুলো বলিনি। তো চলুন কি কি কথা আপনাদের সাথে একটুখানি আমি শেয়ার করতে চাই, তো চলুন আমার ভিডিও জুড়ে থাকুন। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and vlog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ওইসব কথা বলার আগে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওটা সেই সন্ধ্যা থেকে আমি শ্যুট করেছি, এখন সন্ধ্যা সেই 7টার মতো বাজে। সন্ধ্যা 7টা থেকে কিন্তু আজকে ভিডিওটা শ্যুট করছি। এই যে দেখছেন ফারুক নবাবের পাপা মানে মাস্টার মশাই ইলিশ মাছ নিয়ে এসছে। বেশ অনেকদিন পর কিন্তু ইলিশ মাছটা খাচ্ছি, মোটামুটি 6-7 মাস পরে। এমনিভাবে কিন্তু ইলিশ মাছটা মাস্টারমশাই যেহেতু পছন্দ করে না, আমার না বাড়িতে খুব একটা নিয়ে আসা হয় না। এক তো অনেক বেশি দাম, তার উপরে দ্বিতীয় কথা সেটা যে ও পছন্দ করে না, অত্যাধিক যেহেতু কাঁটা থাকে তো কাঁটা বেছে না, বাবা ছেলে দুজনেই কিন্তু খেতে পছন্দ করে না। কিন্তু আমার যেহেতু আবার অনেক বেশি ফেভারেট, তো আমার জন্যই কিন্তু নিয়ে আসে মাঝে সাঝে, নয়তো বা ওরা একদমই পছন্দ করে না। কালকেই যেমন রান্না করলাম, রাতে খাওয়া দাওয়া করলাম, তো ওই মাস্টারমশাইকে ছেলেকে দুজনকে কিন্তু আমাকে বেছে দিতে হয়েছে প্রত্যেকটা কাঁটা, নয়তো বা ওরা খাবেই না, মুখেই চাপাবে না, এরকম একটা ব্যাপার। তো ওই জন্যই কিন্তু আমাদের ইলিশ মাছটা খুব কমই নেওয়া হয় বা নিয়ে আসা হয়। আজকে বেশ অনেক দিন পর নিয়ে এসছে। আর তার সাথে কিন্তু কিছু লাল শাক নিয়ে এসেছিলো, কাঁচা লঙ্কা, তারপর আরও কিছু দুই একটা বাজার যেগুলো ছিল না সেগুলো নিয়ে চলে এসেছিলো, তো সেগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর এই যে সে মাছগুলোকে একটুখানি আমি ধুয়ে নেব, তার আগে ভাবলাম একটুখানি আপনাদের সাথে শেয়ার করি। মাছটা খুব যে একটা বড় ছিল তা কিন্তু না, মিডিয়াম টাইপের যে মাছগুলো হয় না সেইটা, বড় মাছের তো আবারও দাম একটুখানি নাকি আরও বেশি। তো যাই হোক, এটাও কিন্তু খুব যে একটা ছোট ছিল তা কিন্তু না, মিডিয়াম টাইপের মাছটা ছিল। তো চলুন মাছটা ধুয়ে নেই আর সাথে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করি বা গল্প করি। জানেন আমরা মেয়েরাই কিন্তু মেয়েদের কখনোই হেল্প করতে চাই না, কেন জানি এই জিনিসটা আমাদের মধ্যে কাজ করে। আমার মাঝেও কিন্তু এই জিনিসটা আগে অনেক বেশি কাজ করতো, কিন্তু ইদানিং আমি বুঝি মোটামুটি ওই বছরখানেক থেকে যখন থেকে এই ব্লগিং পেজটা আমি খুলেছি তখন থেকে বুঝি যে না, একে অপরের পাশে থাকা যে কত বেশি জরুরি। বিশেষ করে একটা মেয়ে যদি একটা মেয়ের পাশে থাকে তো দেখবেন যে একটা মেয়ে কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারে, বা আপনার একটা মেয়ে কিন্তু একটা মেয়ের মোটিভেশন হতে পারে। আমরা কিন্তু একজনকে দেখেই কিন্তু শিখি যে সে যখন পারছে আমি কেন পারবো না। সে অন্য যে কোনোই সেক্টর হোক না কেন, আপনি হয়তো এই প্রফেশনাল থাক বা অন্য কোনো প্রফেশনালে, কিন্তু কাজ তো করতেই হবে। প্রত্যেকটা মেয়েকে না স্বাবলম্বী হওয়া খুব বেশি দরকার, বিশেষ করে আজকালকার যুগে প্রত্যেকটা মেয়েকে কিন্তু ছেলেদের মতো তাদের কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। নইলে দেখবেন যে আপনার না কোথাও দাম থাকবে না, বা আপনি কোথাও কিন্তু মূল্য পাবেন না, না নিজের বাড়িতে, না নিজের সংসারে, বা নিজের আত্মীয়তার কাছে কোথাও কিন্তু আপনি দাম পাবেন না বা আপনার মূল্য থাকবে না। তো আমি চাই যে সবটা মেয়ে বা প্রত্যেকটা মেয়ে কিন্তু নিজের পায়ে দাঁড়াক, কিছু না কিছু করুক। আমি বলি না যে হাজার হাজার লাখ লাখ টাকা মাসে কামাক, কিন্তু হ্যাঁ অ্যাটলিস্ট কিছু তো হাত খরচার জন্য কিছু তো করতে পারি। সেই আপনি ব্লগিং থেকে করুক না কেন, বা আপনি অন্য কোনো পেজ থেকে, অনেকে থাকেন কুকিং নিয়ে কাজ করতে চান, অনেকে থাকেন কেক ডেকোরেশন বা কেক নিয়ে কাজ করতে চান, অনেকে থাকেন যে সেলাই নিয়ে কাজ করতে চান। তো প্রত্যেকের ক্ষেত্রে আমি বলি একে অপরের দেখবেন, সাপোর্ট করবেন বা পাশে থাকবেন। আপনি কারো একটা ভালো কিছু দেখছেন তো, বিশেষ করে মেয়েদের, আপনি ওর হয়ে সাপোর্ট করুন না যে হ্যাঁ দিদি ভাই ভালো হচ্ছে বা আপনি ভালো কিছু করছেন, দেখবেন যে ও না কত খুশি হয়ে যে আপনাকে মনে রাখবে বা আপনার প্রত্যেকটা জিনিস কিন্তু ও ফলো করবে যে হ্যাঁ এই তো একদিন আমার কে ভালো বলেছিল বা আমার প্রশংসা করেছিল, তো আমি কেন ওর পাশে থাকতে পারি না, আমি কেন ওর হেল্প করতে পারি না। এই জিনিসটা যদি আমাদের মধ্যে চলে আসে না, দেখবেন যে প্রত্যেকটা মেয়েই কিন্তু কিছু না কিছু একটা করবে। তো আমরা পারি না কি যে একজন মেয়ে হয়ে একজনের পাশে এভাবে দাঁড়াতে বা একজনের মেয়ে হয়ে আরও কোনো অন্য মেয়ের সাপোর্ট করতে পারি তো, তাই না? কিন্তু আমরা করি কোথায়? আমরা তো করি না। এই জিনিসটা করলেই তো আমাদের কাজ হয়ে যায়, কিন্তু আমরা করব না। আমি একটা আপনাকে এক্সাম্পল দিই, আমার মোটামুটি 13,000, 13,500-এর মতো ফলোয়ার আলহামদুলিল্লাহ। তো এখন অবধি আমাকে যতগুলো না ছেলেগুলো, যে ভাইগুলো বা দাদাগুলো আমাকে সাপোর্ট করেন বা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি জানি আমার ভিউয়ার্স কিন্তু মেয়েগুলো অনেক আছে, কিন্তু কখনো কেউ একটা লাইক করে না বা কেউ একটা কমেন্ট করে না। এতে আমার কোনো দুঃখ নেই। আপনি না করবেন, দেখবেন দুনিয়াতে না লোকের অভাব নেই বা লোকের কম নেই। প্রত্যেকটা বাড়িতে দেখবেন আজকাল 5টা 6টা করে মোবাইল, কেউ না কেউ তো দেখবে, কেউ না কেউ তো পছন্দ করবে। সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। আপনারা হয়তো বলবেন যে দিদি আপনি আপনার ভিউয়ার্স কামানোর জন্য এই কথাগুলো বলছেন, কিন্তু একদমই না। আপনি একটু ভেবে দেখবেন, কেউ না কেউ তো আপনার ভিডিও দেখবে। আপনি না আজ না দেখুন, 4 দিন পরে আপনি তো সাকসেস হবেন অবশ্যই। কিন্তু হ্যাঁ, এই জিনিসটা আমি বলতে চাই যে না, পাশে থাকলে বা কারো পাশে সাপোর্ট পেলে দেখবেন আরও একটুখানি এগিয়ে যেতে পারেন, আর আপনার পথটা অনেক বেশি সহজ হয়ে যেতে পারে। এই জিনিসটাই আমি এতক্ষণ থেকে আপনাদের বোঝাতে চাইছি। তো আশা করছি আপনারা একটুখানি হলেও বুঝতে পেরেছেন। চলুন তাহলে, আমার মাথার মধ্যে এই কথাগুলো অনেক দিন থেকে ঘুরপাক খাচ্ছিল, ভাবলাম আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। আর আপনাদের যদি ভালো লাগে তো মতামত প্লিজ আমাকে কমেন্টে জানাবেন, এখানে থেকেও কিন্তু আমি অনেক বেশি মোটিভেট হব। তো প্লিজ একটু কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ আমি কথাগুলো ঠিক বলেছি কিনা। চলুন, দেখছিলেন তো আমি কতগুলো কাজ করে নিলাম আপনাদের সাথে কথা বলতে বলতে। এইদিকে আমি মাছের জন্য পেঁয়াজ মরিচ বাটা একটা পেস্ট করে নিয়েছি, আর এইদিকে যে জিরা, কাঁচা জিরা আর সাথে গোলমরিচ আর তার সাথে সর্ষে বাটা এখানে করে নিচ্ছি। যেহেতু ইলিশ মাছ রান্না করব, এইসব মশলা তো একদমই মোস্ট ইম্পর্টেন্ট। এই বিশেষ করে কি যেন সর্ষে বাটাটা না দিলে কেমন যেন একদমই ইলিশ মাছ মানায় না। তো ওই জন্য এখানে সর্ষে বাটা, তারপর ওই যে সবগুলো পেস্ট করেছিলাম সেইগুলো এখানে আমি মাখিয়ে দিলাম। আর আমি যেহেতু অনেকদিন পর এই ইলিশ মাছ রান্না করছি, আমি তো ভুলেই গিয়েছি কেমন করে রান্না করতে হয়। আমি সেই ফোন লাগিয়েছিলাম আম্মাকে। আমি যে কোনো রান্না বা যে কোনো জিনিস না পারলেই না চট করে ফোন লাগিয়ে দিই। আর আমি বলতে শুধু যে আমি এই জিনিসটা করি তা কিন্তু না, আমি জানি প্রত্যেক আপুরা বা দিদিরাই কিন্তু এই কাজটা করেন। কিছু যদি একটু ভুলে যাওয়া হয় বা মনে হয় যে না এই জিনিসটা আমি পারছি না, চট করে কিন্তু মাদেরকে ফোন লাগানো হয়, তাই না বলুন? আমি কিন্তু এই জিনিসটা অনেক বেশি করি, চট করে মাকে ফোন লাগিয়ে দিই, আম্মা এটা কেমন করে রান্না করব, কি কোনটার পর কি করব, হ্যাঁ বলে দেয়। তারপর তো আমার খুব সহজ হয়ে যায় কাজটা।
তারপরে এই যে আদা রসুন বাটা, যেটা পেঁয়াজ বাটা করেছিলাম পেস্টটা, সেটাও কিন্তু আমি খুব সুন্দর করে এখানে মাখিয়ে নিচ্ছি। সবগুলো আমি মশলাকে এখানে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। বেশ আমি 5-10 মিনিটের মতো এখানে কিন্তু রেখে দিলাম মশলাটা মাখিয়ে। চলুন এখন 5-10 মিনিট পরে আবার গ্যাসটা অন করি, রান্না তো আবার করতে হবে তাই না। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ে তেল দিয়ে দিব। তারপর একটা আমি কুচি করে একটা পেঁয়াজ, বড় দেখে একটা পেঁয়াজ কেটে এখানে আমি দিয়ে দিব। আর এই পর্যায়ে কিন্তু আমার এসে দেখি আমার তেল কিন্তু শেষ, একদমই তেল শেষ। এই এখনই শুধু হবে রাতেরটা, আবারও সকালের জন্য আমাকে একদমই ঝটপট কিন্তু তেল নতুন আনাতে হবে। তো যাই হোক, এখনকার হলেই অনেক, এই যে এখন হয়ে যাচ্ছে না, এটাই অনেক কিন্তু, নয়তো বা রাতের বেলা কিন্তু একটুখানি সমস্যা হয়েই যেত। যাই হোক, এইদিকে আমি তেল দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তার সাথে যে পেঁয়াজ কুচিটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর ওইটা একটুখানি শুধু ব্রাউন হয়ে আসবে, আর সেই পর্যায়ে কিন্তু আমি মাছটা এখানে দিয়ে দেবো। দেখছেনই আমি এখানে একটুখানি নেড়ে নিচ্ছিলাম। এই ইলিশ মাছটা কিন্তু অনেকভাবে খাওয়া হয় জানেন, কেউ আবার ইলিশ ভাপা খায়, কেউ আবার ইলিশ ভাজা খায়, কেউ আবার এইভাবে করে কষিয়ে একটা রান্না করে। তো আমি যেহেতু কষিয়ে রান্না করছি, কেননা মাস্টারমশাইরা অত বেশি পছন্দ যেহেতু করে না, তো আমি অনেক রকম না ভ্যারাইটিস করতে গেলাম না। রাত যেহেতু অনেক বেশি হয়ে গিয়েছিল, বললাম না 7টার পরে ভিডিওটা স্টার্ট করেছিলাম বা রান্নাটা স্টার্ট করেছিলাম, তো বেশ এখন মোটামুটি ওই 9টার মতো বেজেই গিয়েছে বেশ টাইমটা। তো আমি ঝটপটের মধ্যেই কিন্তু করে নিচ্ছিলাম। এভাবে আমি একটুখানি আলতো হাতে কিন্তু কষিয়ে নিচ্ছি, এটাকে কিন্তু কোনোভাবে নাড়া যাবে না, উছলে বা উল্টে পাল্টে যেটুকু রান্না করা যায় আর কি। এই যে এইদিকে ফাইনালি আলহামদুলিল্লাহ আমার মাছটা রান্না কমপ্লিট হয়েছে। এখন আমরা রাতের ডিনারটা করে নেব, রুটি করে নেব, সাথে আমার দুপুরের কিছু ভাত আছে, হয়ে যাবে। তো চলুন আমরা এই রান্নাবান্না বা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, আর সাথে আপনাদের সাথেও বিদায় নিই, আর দেখানোর মতো তেমন কিছু নেই। তো আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।